চুরি করলে হাত কাটার আদেশ হয়েছে নবুয়তের 20তম বছরে। এর আগে আল্লাহ 12 বছর পর্যন্ত আল্লাহ মানুষের অন্তরকে তৈরি করেছেন নামাজ পড়ার জন্য। আমাদের অন্তর তৈরি হওয়ার আগেই আমরা সেজদা দেওয়া শুরু করেছি বাপ মাকে দেখে, এবং শুনে মুসলমান হয়েছি আমরা। এই জন্য আমাদের অন্তর প্রকৃত অর্থে আল্লাহর ভয় নাই। আমরা যদি প্রতিটা কথা, কাজ, প্রতিটা পদক্ষেপে যদি আমি চিন্তা করি আমি আখেরাতে গিয়ে এই কাজটা করার জন্য আল্লাহর কাছে জবাব দিতে পারবো, আমি যদি সত্যিকারভাবে বিশ্বাস করি আখেরাতে এবং জান্নাত পেতে চাই, এখানে একটা লোককেও বলতে পারবেন যে আমি জান্নাত পেতে চাই না, আমি বেহেশতে যেতে চাই না, আমি দোজখে যেতে চাই, হাত উঠাবেন কেউ? বাংলাদেশে একটা লোক হাত উঠাবে না। কিন্তু তারপরে লক্ষ লক্ষ লোক সমাবেশ হচ্ছে, ওয়াজ হচ্ছে, 5 লক্ষ মসজিদে বছরে 52টা খুতবা হচ্ছে, আমাদের কোনো পরিবর্তন হচ্ছে না। গত 30 বছর 40 বছর আমাদের দিনের অবনতি হয়েছে। মূল কারণ হলো আমাদের বিশ্বাসটা নাই, এবং যারা যে এত ক্ষমতাশালী সে ক্ষমতার অপব্যবহার করে সে মানুষের জুলুম করছে। আমাদের গোড়ায় হাত দিতে হবে। আমাদের গোড়া ঠিক নাই, আমাদের স্তম্ভ ঠিক নাই, আমাদের ভিত্তি ঠিক নাই, আমরা উপর দিয়ে পানি ঢালছি শুধু, লাভ হবে না কোনো। আমাদের নিজেদেরকে আগে পাল্টাতে হবে এবং সমাজকে পাল্টানোর জন্য চেষ্টা করতে হবে। ছাত্র শিবির সেটা চেষ্টা করছে, তবে চেষ্টার মধ্যে নিখুঁত চেষ্টা আমি সেটা বলবো না। আর আমাদের দেশে যারা দ্বীনের ধারক বাহক লেবাসধারী আছেন, ওনার ক্ষতি করছেন বেশি আমি মনে করি। আমি খুব স্তম্ভিত হয়ে যাই যখন দেখি আমি যে ওয়াজের মধ্যে ওনারা আল্লাহ কোরআনে বলছে তোমরা গর্ধের মতো চিৎকার করো না, তোমরা ভালো দিয়ে মন্দ মোকাবেলা করো। আর সেখানে আমি দেখতে পাই ওনারা চিৎকার চেঁচামেচি করছেন, সমস্ত শরীর ঝাঁকিয়ে কথা বলছেন এবং কাফের গালি দিচ্ছেন, অশ্লীল ভাষায় গালি দিচ্ছেন। তো কোরআনের পরিপন্থী কাজ ওনারা তো করছেনই, ওনাদের দোষ দিতে পার পেতে পারবো না। আমরা কি করছি? আমি কথায় কথায় শাহবাগ অবরোধ করছি, আমার অধিকার আছে আমার দাবি আদায়ের জন্য সোচ্চার হওয়ার, আমার অধিকার নাই অন্যের দাবি হরণ করার, অন্যের হক হরণ করার। ইংরেজিতে বলে যে your liberty to swing your arms ends where my nose begins. তুমি যত হাত হাত ঘোরাও, আমার নাকে যেন না লাগে। আমরা এখন হাত ঘোরাচ্ছি, আরেকজনের নাকে ঘুষি মারছি আমরা। আমি শাহবাগ অবরোধ করছি, হাজার হাজার মানুষের ভোগান্তি হচ্ছে। আমরা রাইটস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, আমার অধিকার এবং দায়িত্ব, এই দুটার মধ্যে ব্যালেন্স রাখতে পারি না। আমি আমার দাবি আদায় করতে গিয়ে আমার দায়িত্ব না পালন করে আমি আরেকজনের অধিকার হরণ করছি। এগুলো সবগুলোই হয়েছে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, যারা গুম খুন করেছে, তারা আল্লাহকে ভয় পায়নি। আল্লাহকে ভয় পেলে কোনোদিন তারা এই কথা করতো না, আল্লাহ যেখানে বলেছে আমি জুলুম হারাম করেছি। যারা অন্ধ আনুগত্য করেছে যে সমস্ত জেনারেলরা, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মেনেছে, আল্লাহর আদেশের পরিপন্থী কাজ করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আমি আল্লাহর আদেশ মানবো, আল্লাহর পরিপন্থী কারোর আদেশ মানবো না। আল্লাহ সূরা নিসা 4 নম্বর 59 নম্বর আয়াতে বলেছেন তোমরা উপরস্থদের আদেশ মানো, কিন্তু এটা বলেছেন যে উপরস্থদের আদেশ যদি আল্লাহ হয় কিন্তু আমরা আল্লাহ এবং রসুলের আদেশের পরিপন্থী আদেশ পালন করছি, কারণ আমরা আল্লাহকে প্রভু মানছি না, আল্লাহকে ভয় করছি না, আল্লাহকে জবাব দিতে হবে চিন্তা করছি না, আমরা উপরস্থদেরকে জবাবদিহি করতে হবে এই চিন্তা করে জুলুম করছি, অন্যায় করছি, অবিচার করছি, মানবাধিকার লঙ্ঘন করছি। কেন করছি? চাকরির জন্য। আমরা আল্লাহকে রাজ্জাক মানছি না, চাকরি গেলে খাবো কি, এই ভয়ে আমরা যদি অন্ধ আনুগত্য করি তাহলে আমরা আল্লাহকে রাজ্জাক মানছি না, রেজেক দাদা মানছি না, আমরা বসকে উপরস্থকে রেজেক দাদা মানছি। তো আমাদের ইমানেই সমস্যা, এই কারণে আমরা এত মানবাধিকার লঙ্ঘন করছি। যেই দেশে ইমান মানুষের যত ভালো আছে সেই দেশে মানবাধিকার লঙ্ঘন তত কম। তো আমাদের গোড়াতেই গলদ, এখানে আমাদের অ্যাড্রেস করতে হবে। এই সমস্যাটা আমাদের সমাধান করলে মানবাধিকার লঙ্ঘন আস্তে আস্তে কমে আসবে। এবং এটা একদিনের ব্যাপার নয়। এই 54 বছরের ধস নেমেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে নৈতিক শিক্ষা একদম জিরো পর্যায়ে না মাইনাসে চলে গেছে। এটাকে আমাদেরকে আবার একদম আন্ডু করে রিডু করা ছাড়া আমাদের এখন বিকল্প নেই। তো আমি জানি না কি তার সমাধান কি এই মুহূর্তে, কারণ আমরা এত ফ্র্যাগমেন্টেড জাতি হয়েছি, এত খণ্ড বিখণ্ড হয়ে গেছি আমরা, যে আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের দেশের আগে ক্ষমতার চিন্তা, এই জন্য আমরা এক প্রকৃত অর্থে কোনো কিছু আগাতে পারছি না। ছোটবেলা অঙ্ক পড়েছিলাম যে বানর তৈলাক্ত বাসবে, এক হাত উঠে দুই হাত নামে, এক ফুট উঠে দুই ফুট নামে। আমাদের অবস্থা হয়েছে এটা। তো আমাদেরকে নিজেকে চিন্তা করতে হবে আমরা কেন আজকে এই অবস্থায় আছি, যারা করছে তারা কেন করছে। আমাদের নিজেদেরকে সংশোধন হতে হবে, আমার আশেপাশে যারা আছে যাদেরকে প্রভাবিত করতে হবে তাদেরকে সংশোধন করতে হবে। এই সংশোধন প্রক্রিয়া অনেক দিন সময় লাগবে। আমাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত থাকতে হবে। যদি আল্লাহর ভয় জাগ্রত থাকে, আমি যে সূরা হাশরের 18 নম্বর আয়াতের কথা বললাম, একটা আয়াত যদি কেউ সিরিয়াসলি চিন্তা করে, গভীরভাবে মনোনিবেশ করে এবং এটা নিয়ে যদি সে সত্যিকার অর্থে আল্লাহকে ভয় পায়, তাহলে কিন্তু আর এই জুলুম, নির্যাতন, গুম, খুনিগুলি থাকবে না, মানবাধিকার লঙ্ঘন থাকবে না। তখন মেসেজটা হলো, আমরা এই আলোচনার মাধ্যমে আমরা যেন এটা উপলব্ধি করতে পারি যে আমাদেরকে আল্লাহকে ভয় করে কাজ করতে হবে, এবং আমরা যদি সমাজে এই জিনিসটা প্রচলন করতে পারি তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি মনে করি মানবাধিকার লঙ্ঘন একদিনে কম হবে না, 100 থেকে হয়তো এক বছর ট্রাই করে 99-এ নামবে, আরও এক বছর ট্রাই করে 99-এ নামবে, কিন্তু আস্তে আস্তে এটা নিম্নমুখী হবে। বর্তমান অবস্থাকে আমাদের ইমিডিয়েটলি যদি আমরা দ্রুত গতিতে জরুরি যদি আমরা এটাকে এখানে স্টপ করতে না পারি, থামাতে না পারি, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য।
আমি খুব একটা বেশি আশা দেখছি না, কিন্তু আমি কোরআনে আল্লাহ বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর সাহায্য থেকে নিরাশ হবে না তোমরা। আমি আশা নিয়ে 2908 দিন অপেক্ষা করেছি, আল্লাহ আমাকে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন, আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা নিরাশ হবেন না, হতাশ হবেন না। আপনারা সবাই যাদের কাজ করেছেন, at the end of the day ফলাফল আল্লাহর হাতে। আল্লাহ আমাদের ইচ্ছা এবং চেষ্টার উপরে ফলাফল দিবেন। ফলাফল আখিরাতে আমাদের পুরস্কার দিবেন অথবা শাস্তি দিবেন, চূড়ান্ত ফলাফলের উপরে নয়, ফলাফল আল্লাহর হাতে। তো আমরা চেষ্টা করি যেন আমরা সবাই নিজেরা আগে ভালো হই। আমি যখন একটা আঙ্গুল একদিনের জন্য দেখাই, তখন তিনটা আঙ্গুল কিন্তু আমাকে দেখাচ্ছে। তো আমরা আগে নিজেরা সংশোধন হই, তারপরে যাদেরকে আমি প্রভাবিত করতে পারি, যাদের কাছে আমি পৌঁছাতে পারি, তাদের সবাইকে আমি এই জিনিসটা চেতনা জাগ্রত করার চেষ্টা করি। আল্লাহকে ভয় পাই, আমরা আল্লাহর ভয়ে কাজ করি, তাহলে আমাদেরকে আস্তে আস্তে আমরা এই সমস্যার সমাধান সম্ভাবনা আছে। শুধু সেমিনার সিম্পোজিয়াম করে চোখের পানি ফেলে কোনো লাভ হবে বলে মনে করি না। আশা করি আমি আমার মেসেজ পৌঁছাতে পেরেছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমার একটা অন্য প্রোগ্রাম আছে। আমি আজকে আনন্দিত যে আমার বড় দুই ভাই লন্ডন থেকে এসেছেন, ওনাদেরকে নিয়ে এখানে আসতে পেরেছি আপনাদের সামনে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবার আমরা যেন আজীবন আমার বাবা কাজ করে গেছেন দিনের জন্য এবং মানুষের জন্য, আমরাও চেষ্টা করছি আমাদের সীমিত পরিসরে আমরা যেন আজীবন এটা করে যেতে পারি, দেশ এবং দিনের কল্যাণে কাজ করতে পারি। সবার কাছে দোয়া চাই। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।